আজ ২১শে আগস্ট ২০২৪। আজকের আলোচনায় থাকবে মার্কেট, আজকের দিনের মার্কেট পর্যালোচনা, আগামী দিন মার্কেট কেমন যাবে, মার্কেটের সমসাময়িক ইস্যু নিয়ে যেটা কথা বলবো, যেটা এস আলম গ্রুপ এবং হিরো নিয়ে, যাদের হিরো যার নাম বারবার আসতেছে তাকে নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমরা আসবো হলো মার্কেট পর্যালোচনায়। আজকের ডিএসইএক্স ইন্ডেক্স ছিল ৫,৬০৬ পয়েন্ট, গতকালের চেয়ে ১০৮ পয়েন্ট কম। টার্নওভার ৫৩৬ কোটি, ৫৩৬ কোটি টার্নওভার, গতকালের চেয়ে ১৮ কোটি বেশি। ব্লক মার্কেটে ৫৭ কোটি, গতকালের চেয়ে ৩৮ কোটি বেশি। গেইনার ১১টা, গতকালকের গেইনার ছিল ৬৪টা। আজকে লুজার ৩৭১টা, আরএসআই ৪৯, গতকালের চেয়ে ৬ পয়েন্ট কমে গেছে। গতকাল মার্কেট পিই রেশিও ছিল ১৩.৩০, তো মার্কেট পিই রেশিও কমেছে। এটা হলো সামগ্রিক বিবেচনা। আমরা দেখি আজকে মার্কেট খুবই খারাপ ছিল, ১০৮ পয়েন্ট মাইনাস। তো খারাপ থাকার পিছনে এখানের ভিতরে ব্যাংক ডিরেক্টরদের এবং এই এস আলম গ্রুপ এবং গ্যামলার যারা আছে হিরো, এদের নাম আসতেছে বারবার। তো এটা একটা রিজন। তো এটা আমরা নিয়ে আলোচনা করবো একটু পরে। তার আগে আমরা যেটা হলো, আমরা কিছু ইন্ডেক্সের কিছু চার্ট দেখাবো, যেটা এটা গুরুত্বপূর্ণ, এবং কিছু ব্লকের একটু কিছু কারিশমা দেখাবো। তো প্রথমে আমরা ইন্ডেক্সের, সেটা হলো এই ইন্ডেক্সের, এটা হলো সফটওয়্যার জেনারেটেড। এটা ওরা এখানে যে একটা সাপোর্ট লাইন ড্র করে আছে, এটা ৫,০০০, সম্ভবত ৫,৬০৬ বা ৬০৩-এর দিকে এখানে একটা ড্র করা আছে এই কালারের। তো এখানে এই ক্যান্ডেলটা হলো হাইকিন এসি, এটা আমরা নর্মাল ক্যান্ডেল থেকে এটা একটু ভিন্ন ক্যান্ডেল। আর পরের যেটা চার্টের মাঝখানে যেটা, এটা হলো একটা চ্যানেল। এই চ্যানেলটা আপ ট্রেন্ড শো করছে, আপ ট্রেন্ড কেমন। এটাতে আপনি যদি একটু পিছনের দিকে দেখেন, এই পোর্শনটাতে আপনি দেখবেন যে এখানে লাল, উপরের লাল অংশে এসে মার্কেটটা ড্রপ করে গেছে এবং আবার সে পড়তে পড়তে লাল অংশে আবার ইন করেছে। অর্থাৎ হলো এখান থেকে মার্কেট ঘোরার ইন্ডিকেট করছে। এটা হলো সফটওয়্যারের যেটা জেনারেটেড করা। এটা হলো ডিএসইএক্স ইন্ডেক্সের দুইটা চার্ট, এখানে দুই প্যাটার্নের। আর আমি যেটা চার্ট যেটা ড্র করেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা ৫,৯০০ উপরের পোর্শনে একটু রেডিশ যেটা কালার, ৫,৯২৪ পয়েন্টে এটা আমরা একটা এই পর্যন্ত মার্কেট যাইতে পারে। এবং এর সাপোর্ট আমি যেটা ৫,৫৯৬ পয়েন্টে আমার ড্র করা, যদিও আমি এটা ভালো ড্র করতে পারি না। এটা বিগত দিনের থেকে এখানে এসে এখানে প্রথমে আমরা রেডিশ দেখিয়েছি, তারপর এখানে গ্রিন শো করেছে এই লাইনটা। তো এখান থেকে সাধারণত মার্কেট মুভ করার কথা। তো এরপরে যেটা সাপোর্ট লাইন যেটা আছে সেটা হলো 5269। তো এখানে আসলে মার্কেটের এখানে এই 5066 পয়েন্ট, তারপর এরপরে হলো 5269 পয়েন্ট, এখানে ধাপে ধাপে উপরে উঠছে। তো সেক্ষেত্রে এখানে 5596 পয়েন্টে আমার মনে হয় এখানে মনে হয় সে স্টপ করা উচিত। তো মার্কেট ডিসাইড করবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যদি এ থেকে যদি নিচে নামতে হয় 5269 এই পয়েন্টটাতে যদি নিচে আসতে হয়, 5269 এই পয়েন্টটাতে যদি আসতে হয়, তাহলে মনে হয় দেশে যুদ্ধ বিগ্রহ বা বড় কোনো ঘটনা ঘটতে হবে, আদারওয়াইজ তো মানে সহজে আসার কথা না, যেটা আমার ধারণা, যেহেতু মার্কেট আপ ট্রেন্ডের মার্কেট। আর এখানে যেহেতু 5066 যেটা লেভেল, এই লেভেলটার সাপোর্ট থেকে উপরে সাপোর্ট চলে গেছে 5269, এরপরে সাপোর্ট 5596, যেটা আমার ড্র করা। তো আমার মনে হয় যে এর আশেপাশে থেকেই মার্কেট ঘুরে যাবে। তো আপনারা বলতে পারেন যে আপনার কথা তো অনুযায়ী মার্কেট চলছে না, কিন্তু মার্কেটে যদি আপনারা যদি মার্কেটের সাথে যদি ভালো অ্যাটিটিউড না করেন, মার্কেট মানবে কিভাবে? যেমন এস আলম গ্রুপকে জিজ্ঞাসাবাদ করা তো দোষের কিছু না। হিরো গ্যামলার হিরো আসলে বেসিক্যালি কি করে? হিরোরা মার্কেটে ফান্ড ফ্লো করে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করাই যেতে পারে। তারা তো গ্যামলিং তো আইনের বিরুদ্ধে থেকে, আইনের এগেনস্টে গিয়ে গ্যামলিং করা যায় না। প্রতিদিন 10% যেটা বাড়তে পারে, গ্যামলিং করলে কি একদিনে 30-40% বাড়াইতে পারে? বাড়াইতে পারে না, হয়তো 3 দিন হল্টেড করে রাখতে পারে, তাও তো আইনের মধ্যে থেকে। তারা হলো তারা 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 পোর্টফোলিও নিয়ে আসতেছে, পোর্টফোলিও জেনারেট করে, ফান্ড ফ্লো করে। তো হিরোদের মতো যারা, আমরা যাদেরকে গ্যামলার বলি, এটাকে খারাপ সেন্সে বলা যাবে না, এর হলো মার্কেটের প্রাণ। ওনারা যদি গ্যামলিং না করে আমরা পয়সা পাবো কোথায়? ওনাদেরকে আইনের মধ্যে থেকে গ্যামলিং করবে, সমস্যা নাই, জিজ্ঞাসাবাদ করতেই পারে। ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করলেই যে শেয়ার মেরে দিতে হবে, এটা কোন আইনে আছে এটা আমি বুঝি না। আচ্ছা, এরপর আমরা যেটা ব্লক নিয়ে আলোচনা করব, এই ব্লকটা আমি একটু দেখিয়ে দিই। আমার একটা ব্লকের ভিডিও আছে, সেখানে আমি বলেছিলাম যেখানে ফেক ট্রেড হয় ব্লকে। এখানে এই ব্লকের এই চার্টটাতে আপনারা খেয়াল করেন, এখানে সিটি ব্যাংকের 23 টাকাতে 7টা ট্রানজ্যাকশনের মাধ্যমে 1 কোটি 20 লাখ শেয়ার ট্রেড হয়েছে, যার বাজার মূল্য 27 কোটি টাকা। সিটি ব্যাংকের আজকে ক্লোজিং প্রাইস ছিল সম্ভবত 20 টাকা 90 পয়সা। তো 20 টাকা 90 পয়সা যদি ক্লোজিং প্রাইস হয়, তো সেটা হলো যে মার্কেট প্রাইসের সাথে ব্লক ট্রানজ্যাকশন অলমোস্ট সেম, তার মানে এটা হলো রিয়েল ট্রানজ্যাকশন। এই রিয়েল ট্রানজ্যাকশন যখন হয় তখন বুঝতে হবে যে ব্লক মার্কেটে যখন বড় রকমের রিয়েল ট্রানজ্যাকশন হয় বুঝতে হবে যে এটার মার্কেটে একটা রেলি আছে। আচ্ছা, এটা আমরা কি ফেক কীভাবে বুঝবো সেটা আমি বলে দিয়েছিলাম। যদি মার্কেট প্রাইস থেকে 10% অ্যাবাভে যদি ট্রানজ্যাকশন হয় কিংবা 10% বিলোতে যদি ট্রানজ্যাকশন হয়, মার্কেট প্রাইস থেকে 10% অ্যাবাভ অথবা মার্কেট প্রাইস থেকে 10% বিলোতে ট্রানজ্যাকশন হলে সেটা ফেক ব্লক ট্রেড। তো যেহেতু এটা মার্কেট প্রাইসের সাথে অলমোস্ট সেম, তাহলে বুঝতে হবে যে এটা রিয়েল ট্রানজ্যাকশন এবং এটা বুঝতে হবে যে মার্কেটে এটার একটা রিয়েলি আমাদের জন্য ওয়েট করছে। এবং গত কার্য দিবসে আমি আমাদের যে ওয়াচ লিস্ট ছিল সেখানে ব্র্যাক ব্যাংক ছিল, সিটি ব্যাংক ছিল, ঢাকা ব্যাংক ছিল, ইউসিবিএল ছিল। ইউসিবিএল কিন্তু আজকে মার্কেটও বেড়েছে, সিটি ব্যাংক 10 পয়সা কমেছে, ঢাকা ব্যাংক যদিও পড়েছে 3%। কিন্তু আমরা মার্কেটে যদি এখান থেকে যদি ঘুরে মার্কেট এখান থেকে যদি আবার আপ ট্রেন্ডে চলে যায়, পজিটিভ চলে যায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকগুলো আবার ট্রানজ্যাকশন ব্যাংকগুলোর লিডিং দিবে ব্যাংকগুলি। তো এখানে ব্যাংক মার্কেট ফল কিন্তু ব্যাংকের ট্রানজ্যাকশন কিন্তু কমে না এবং পজিটিভ ট্রানজ্যাকশন। তো সেক্ষেত্রে এই ব্লক মার্কেটের এই ট্রানজ্যাকশনটা আমরা মাথায় রাখবো। সিটি ব্যাংকের 23 টাকাতে যে ট্রানজ্যাকশন হয়েছে 1 কোটি 20 লাখ, এটা একটা রেলি করার একটা ট্রানজ্যাকশন আমরা বলতে পারি। তো এটা দিকে আমরা খেয়াল রাখবো। তো এরপরে আমরা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা যেটা এস আলম গ্রুপ এবং আমরা যেটা হিরোর যে ব্যাপারটা নিয়ে যে গ্যামলাররা আসলে মার্কেটের প্রাণ, এদেরকে আসলে বেআইনি কাজ করতে দেওয়া যাবে না, কিন্তু এদেরকে কিন্তু বাজারে আসার জন্য উৎসাহিত করতে হবে। আপনি বাজারে আমাদের কন্ট্রিবিউশন কিছুই না, কিন্তু হিরোরা বাজারকে ওরা মানি কি পরিমাণ মানি ফ্লো করছে বাজারে, হ্যাঁ, এদেরকে যদি আমরা বারবার যদি আমরা খোঁচাই, হ্যাঁ, সেক্ষেত্রে তারা নিরুৎসাহিত হবে। হ্যাঁ, ওদেরকেও আইনের মধ্যে থেকে ওদেরকে বাজারে লিকুইডিটি যাতে ক্রাইসিস না হয় সেই ব্যবস্থা করা উচিত, তাদেরকে উৎসাহিত করা উচিত বাজারের ব্যাপারে। হ্যাঁ, তো হিরোকে জিজ্ঞাসাবাদ করা, এটা বাজারে শেয়ার মেরে দিতে হবে, এটা কোন আইনে আছে? আমি আজকে জেনারেল ইনভেস্টরদের এই আচরণটা আমি আসলে বুঝি নাই, এটা আসলে এটা আমার কোনো মানে মাথায় আসে নাই যে হিরোকে জিজ্ঞাসাবাদ করবে, এস আলম গ্রুপের শেয়ার ফ্রিজ করলে সে তো বাজারে ডেলিভারি আসবে না, সেটা তো আরও ভালো জিনিস। তো এটা আসলে করা হচ্ছে যাতে টাকাগুলো বাইরে না যায়। তবে আমার একটা যেটা আমার ব্যক্তিগত চিন্তাভাবনা সেটা হলো বাজারে মার্কেটে টাকা ইনজেক্ট করাটাকে ইজি করে দেওয়া উচিত, যাতে বাজার প্রচুর পরিমাণ টাকা আসতে পারে শেয়ার মার্কেটে। আর টাকা যখন বের হয়ে যাবে তখন তাকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা উচিত। যখন 200 কোটি 400 কোটি 10 কোটি 50 কোটি টাকা যখন বড় অ্যামাউন্টের টাকা যখন বের হয়ে যাবে, তখন বের হওয়ার আগে এই ধরনের ট্রানজ্যাকশন মানে টাকা উইথড্রল ক্ষেত্রে এখানে জিজ্ঞাসাবাদের আওতায় আনা যেতে পারে, ডকুমেন্ট চাওয়া যেতে পারে। তাহলে ওনাদেরকে যদি আপনারা যদি বাজারে গেম করার সুযোগ থাকে, টাকা যদি এখানে যদি মানে ঠিকভাবে যদি নাড়াচাড়া করার সুযোগ থাকে, তাহলে টাকা আসবে ভালোভাবে। টাকা উঠানোর সময় যদি এখানে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে আমার কোনো দোষের কিছু না, কারণ যাতে টাকাটা বাজার থেকে বের না হয়, যাতে এখানে বলা যেতে পারে যে যদি এতগুলো টাকা যদি বাজার থেকে চলে যায় তাহলে বাজারটা কী হবে, ক্র্যাশ করে যেতে পারে। তো এইসব যদি জিনিসগুলোকে যদি জিজ্ঞাসাবাদের মধ্যে আনা হয়, তাহলে এটা কিন্তু ভালো ভালো সেন্স, একটা ভালো কি বলবো এটাকে, ভালো ভালো বলবো আমরা, মার্কেটের জন্য ভালো, যে মার্কেটের টাকা বের হওয়ার সময় জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে আসা, এটা ভালো। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা যেগুলো করি সেটা হলো যে মানে শেয়ার মেরে দেওয়া। হ্যাঁ, গতকালকে তুলনায় আজকে ট্রানজ্যাকশন বেশি। যে ইন্ডেক্সটাকে আপনারা আজকে জোর করে ফেলে দিয়েছেন, সেটা আবার তার নিজের গতিতেই সে আবার উঠে যাবে। ইন্ডিভিজুয়াল স্টকের ক্ষেত্রে যদি কোনো শেয়ারকে জোর করে যদি কোনো পার্টি যদি শেয়ার মেরে দেয়, এর পরক্ষণে কিন্তু শেয়ার কিন্তু আবার তার প্রাইজে চলে আসে। তো আপনি যখন ইন্ডেক্সকে যখন জোর করে ফেলতে চাচ্ছেন, তখন কিন্তু ইন্ডেক্স কিন্তু আপনি জোর করে ফেলতে পারবেন না। ইন্ডেক্স আবার ইন্ডেক্স তার যে গতি, ওই গতিতে সে আবার দাঁড়ায় যাবে। কিভাবে? কারণ গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, আমাদের সবার গভর্নমেন্ট পছন্দ হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার আমাদের পছন্দ হয়েছে, আমাদের ব্যবসায়িক একটা আমেজ ক্রিয়েট হয়েছে। তারপর যেহেতু ডক্টর ইউনূস যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের আছে, তো সেক্ষেত্রে তার এখান থেকে ডলারের ক্রাইসিস কিংবা বিদেশি ইনভেস্টমেন্ট, ডলারের ক্রাইসিস কমে যাবে, বিদেশি ইনভেস্টমেন্ট মার্কেটে আসবে, তারপর বিদেশি যে লোনগুলো আসবে। তো ওভারঅল সব কিছু আমাদের জন্য পজিটিভ। তো আপনি জোর করে যে আপনার যেটা আপনি হতাশা থেকে বা সামান্য একটা এই অনলাইন পোর্টালের একটা নিউজ থেকে যে আপনারা যে হুটহাট করে যে শেয়ার মেরে দিচ্ছেন, সেটার দায়ভার আপনাকে নিতে হবে। যে ওই লসটা আপনারই লস। আপনি জোর করে শেয়ার মার্কেট ফেলতে পারবেন না, কারণ মার্কেট সব কিছুতে আমাদের পক্ষে, মার্কেট পজিটিভের পক্ষে। মার্কেটকে জোর করে আপনারা কি করছেন, ফেলে দিচ্ছেন, কিন্তু মার্কেট আপনি জোর করে ফেলে দিয়ে আজকে ফেলে দিয়েছেন, আগামীকাল মার্কেট আবার তার যে গতি অনুযায়ী পজিটিভ যে ট্রেন্ড আছে মার্কেটের, সেটা কিন্তু বজায় থাকবে। তো মাঝখানে আপনি লুজার হইলেন। তো আমার বিবেচনায় মার্কেটে যে আমি ইন্ডেক্স দেখেছি, সেখানে আমি যে ড্র করেছি তাতে মনে হয়েছে 5596, এই পোর্শন থেকে হয়তো মার্কেট ঘুরে যাবে, আপট্রেন্ডে চলে যাবে। আর যেটা সফটওয়্যার জেনারেটর দেখলাম সেটাও দেখলাম অলমোস্ট সেম জায়গাতে, ও সফটওয়্যার যারা করে তাদেরও সেম জায়গাতে। তো সব কিছুই পজিটিভ। তো শুধু শুধু মার্কেটের সামান্য বিষয়গুলো নিয়ে যে আমরা যে নিজেদের মধ্যে যে একটা যে হতাশা, হ্যাঁ, যে একটা বাজে ট্রেড করি, হ্যাঁ, এটা আমার মনে হয় যে এটা মনে হয় একটা পজিটিভ কিছু না, মানে এটা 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 ভালো অ্যাটিটিউড না, ইনভেস্টর ভালো অ্যাটিটিউড না। এখানে আমি আরেকবার বলে নিই, যেটা হলো যে হিরোদের মতো গেমলারদেরকে বাজারে আসার জন্য উৎসাহিত করতে হবে, তাহলে মানি ফ্লো হবে, তাই গেম হবে। শেয়ারের তো হাত পা নাই যে শেয়ারের যে হুট হুট করে যে দাম বেড়ে যাবে, গেমলিং হবে। এই গেমলিং থেকে আমি দুই একটা পয়সা পাবো, আমরা ট্রানজ্যাকশান করতে পারবো, হ্যাঁ, ট্রানজ্যাকশান বাড়াটাও ভালো, সবই যত মূলধন আসবে তত ভালো। আপনি আপনার আমার কন্ট্রিবিউশন বাজারে কি একটু আপনি চিন্তা করেন যে আমাদের এই চ্যানেলে আমাদের এখানে 4000 4500 যে সাবস্ক্রাইবার আছে, আমাদের কি কন্ট্রিবিউশন, আমরা কয়টা মার্কেটে এই বিও অ্যাকাউন্ট ওপেন করি, আমরা কয়টা টাকা নিয়ে আসি বাজারে। আমি একটা যেটা একদম জেনুইন একটা সত্য কথা যেটা এখন বলে দিব, সেটা হলো যে আপনি যে শেয়ার ব্যবসা করেন আপনার আত্মীয় স্বজন থেকে লুকাই করেন, এটা আপনি আমাকে কমেন্টসে আমাকে জানাইন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলেন যে এটা আমি সত্য বললাম না মিথ্যা বললাম। এটা একদম জেনুইন সত্য কথা বললাম যে মার্কেটে কন্ট্রিবিউশন তো দূরের কথা, আপনি আপনার আত্মীয় স্বজন থেকে আপনি মানে এটাকে লুকিয়ে রাখেন যে আমি শেয়ার বিজনেস করি, এটা আমি জানি, এটা আমার অনেক দিন অভিজ্ঞতা থেকে বললাম। আপনারা অনেকেই ব্যবসা করেন চুপি চুপি, জানাইতে চান না, কিন্তু আপনার উচিত কি আপনার আত্মীয় স্বজনকে, আপনার বন্ধু বান্ধবকে মার্কেটে নিয়ে আসা, মার্কেটে পজিটিভলি চিন্তা ভাবনা করা। আপনি পজিটিভলি তো চিন্তা করা দূরের কথা, আপনার একটা যে কোনো একটা ইস্যু পাইলেই আপনার সাথে সাথে শেয়ার মেরে দিচ্ছে। তো আজকের যে শেয়ার মারাটার, এটার আমি কোনো কিছুই পাই নাই। বন্যা হচ্ছে, বন্যা হচ্ছে, বন্যা আবার ঠিক হয়ে যাবে, বৃষ্টি হইতেছে, বন্যা হবে না, তো বন্যাও ঠিক হয়ে যাবে, মার্কেটও ঠিক হয়ে যাবে। মাঝখানে যে আপনি যেটা লস করলেন, এই লসটা রিকভার হইতে দেখা যাবে আরও 6 মাস লাগবে। এখানে হইল প্রবলেম। তো যাই হোক, তো আজকের আলোচনায় যেটা আমরা বুঝতে পারলাম সেটা হলো যে আগামী কার্য দিবসে আমরা যেটা সাপোর্ট একটা যে আমার যে আঁকা, যে আমি ড্র খুব ভালো করতে পারি না, তো আমার যে সাপোর্ট যেটা আমার যে চিন্তা, যেটা যেহেতু মার্কেট আপট্রেন্ডে আছে, তো এই আপট্রেন্ড অনুযায়ী মার্কেট এখান থেকে হয়তো এই 5596 এর আশেপাশ থেকে মার্কেট ঘুরে যাবে। তো এইটা তো আমরা একটা ভালো কামনা করে তো আজকের আলোচনা এখান পর্যন্তই। ধন্যবাদ।